এই যে যাত্রাবাড়ী হানিফ ফ্লাইওভার, হানিফ ফ্লাইওভারের উপরে সবসময় এরকম জ্যাম থাকে, সবসময় মানে সায়দাবাদ পর্যন্ত অথবা যাত্রাবাড়ী পর্যন্ত, গুলিস্থান বা চাঙ্খারপুল, মানে এই দিকের জ্যাম, মানে সিগন্যাল, এদিকে যদি কোনো জ্যাম থাকে বা কোনো সিগন্যাল থাকে তাহলে সেই জ্যাম চলে যায় সায়দাবাদ পর্যন্ত, রাজধানী পর্যন্ত, যাত্রাবাড়ী পর্যন্ত। আর সন্ধ্যার পরে মানে রাত্রেবেলা, সেটা হচ্ছে আটটার পরে, যখন ঢাকার বাহির থেকে ট্রাক, কাভার ভ্যান, সব গাড়িগুলো মানে মালবাহী গাড়িগুলো যখন ঢাকার ভিতরে ঢোকে, তখন এই গুলিস্তানের ফ্লাইওভারের জ্যাম চলে যায় শনির আখড়া পর্যন্ত, রায়েরবাগ পর্যন্ত, মাঝে মাঝে এরকম হয় মাউথেল সাইনবোর্ড পর্যন্ত চলে যায়। এর কারণটা কি? মানে এটার একটা কারণ আছে, এবং এটা ভবিষ্যতে যদি আমরা পরিকল্পনা না করি তাহলে এই ফ্লাইওভারও অকেজো হয়ে যাবে। এই ফ্লাইওভারের উপরেও ঘন্টার পর ঘন্টা, এখন যেরকম সন্ধ্যার পরে রাত্রিবেলা আটটার পরে যেরকম ঘন্টার পর ঘন্টা একটা অ্যাম্বুলেন্স, একটা বাস, একটা গাড়ি, একটা প্রাইভেট কার, একটা ট্রাক যেমন মানে সময় নষ্ট করতে হয় এই ফ্লাইওভারের উপরে, এই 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 আপনার ট্রানজিটটা পার হওয়ার জন্য, এই যাত্রাবাড়ী থেকে এই গুলিস্তান এবং চাঙ্খারপুলের এই ট্রানজিটটা পার হওয়ার জন্য অনেক সময় এরকম হয় ঘন্টার পর ঘন্টা, এক ঘন্টা, দেড় ঘন্টা, দুই ঘন্টাও লেগে যায়। অথচ চট্টগ্রাম থেকে একটা গাড়ি ঢাকাতে আসতে তিন ঘন্টা চার ঘন্টা লাগে, আর যাত্রাবাড়ী বা শনির আখড়া থেকে একটা গাড়ি এই ফ্লাইওভার পার হইতে দুই ঘন্টা, আড়াই ঘন্টা, তিন ঘন্টা পর্যন্ত লেগে যায়। মূলত এর কারণ হচ্ছে ট্রানজিট। এই যে দেখেন, মানে একটা মাত্র লেন গাড়ির, চাঙ্খারপুল যাওয়ার জন্য একটা লেন, একটা গাড়ি যেতে পারবে। আর গুলিস্তানের ওই জায়গায় একটা লেন নামছে, তার মানে হচ্ছে ফ্লাইওভারটা দুইটা লেন। এখন আমি যদি আপনাদেরকে বলি যে এই ফ্লাইওভার দুইটা লেন, কিন্তু এই ফ্লাইওভারে কয়টা লেনের গাড়ি ট্রানজিট হয় একটু হিসাব করে দেখেন, কয়টা লেনের গাড়ি ট্রানজিট হয়। ট্রানজিট সিস্টেম কাজ করবে কিভাবে? এই যে চাঙ্খারপুলের একটা মাত্র লেন, একটা গাড়ি পাস হতে পারবে। এখন আমার কথা হচ্ছে এই এক লেন আর গুলিস্তানের নামছে এক লেন, এই দুই লেনের ট্রানজিটে আপনি কয় লেনের গাড়ি ট্রানজিট করাবেন? এই ট্রানজিট কাজ করবে কিভাবে? আমি আপনাকে বলি, চট্টগ্রাম থেকে ঢাকাতে আসছে চার লেন, তারপরে বরিশাল খুলনা থেকে আসছে এইদিকে মাওয়া এক্সপ্রেসওয়ে দিয়ে চার লেন, আট লেন, আর কাঁচপুরের এখানে সিলেট থেকে আসছে দুই লেন, দশ লেন।
আমি নারায়ণগঞ্জ বাদ দিলাম, নারায়ণগঞ্জ থেকেও তো অনেক ট্রাক আসে, নারায়ণগঞ্জ নারায়ণগঞ্জে তো চার লেনের রাস্তা। আমি নারায়ণগঞ্জ বাদ দিলাম যে এটা ঢাকার পার্শ্ববর্তী জেলার, এখানে খুব কম গাড়ি আসে। আমি চট্টগ্রামের চার লেন, বরিশাল এবং খুলনা, যশোরের চার লেন, যেটা আপনার ধোলাই পার হয়ে তারপরে এই ফ্লাইওভারে উঠছে, আর সিলেটের দুই লেন, টোটাল দশ লেন। সিলেটের দুই লেন কিন্তু কাঁচপুর দিয়ে আসছে, মদনপুর দিয়ে এসে তারপর কাঁচপুরে এসে মিলছে। তার মানে টোটাল দশ লেনের গাড়ি ট্রানজিট হওয়ার জন্য এই যাত্রাবাড়ী ফ্লাইওভারের হানিফ ফ্লাই হানিফ ফ্লাইওভারের উপরে মাত্র দুইটা লেন। আমি ঠিক আছে, বিকল্প অনেক গাড়ি বিভিন্ন দিকে ছড়াই যায়, বাট যাত্রাবাড়ির এই থেকে গুলিস্তান আসার লেন তো দুইটা, যাত্রাবাড়ির নিচে হোক, যাত্রাবাড়ি ফ্লাইওভারের উপরে হোক, তাহলে দশ লেনের গাড়ি যদি দুই লেন দিয়ে আপনি ট্রানজিট করাতে চান, তাহলে সেই ট্রানজিট কাজ করবে কিভাবে? সেই ট্রানজিটে গাড়ি পাস হবে কিভাবে? সেখানে জ্যাম থাকবে না, জ্যাম থাকবে কোথায়? তো এটা হচ্ছে আমাদের পরিকল্পনা। আমরা ঢাকার ভিতরে সব লেন আইনা একসাথে। আবার আমি যদি আপনাকে বলি, এই চাঙ্খারপুলের এই জায়গাটা, যে জায়গাটা দিয়ে বাস ওঠে, গাড়ি ওঠে, ব্রিজে ওঠে চাঙ্খারপুলের, মানে এইখানেও সেম অবস্থা। এটা নিয়ে আমি অন্য একদিন কথা বলবো, এই এইখানের ট্রানজিটটা নিয়ে আমি আরেকদিন কথা বলবো, আপনাদেরকে যানজট দেখাইয়া তারপর কথা বলবো। আর আজকে আমি যেটা বলতেছি সেটা হচ্ছে, মানে আপনি একটু চিন্তা করে দেখেন, একটা অ্যাম্বুলেন্স সে চট্টগ্রাম থেকে ঢাকাতে আসতে সময় লাগে তার তিন ঘন্টা, আর সে যাত্রাবাড়ী এই রায়েরবাগ এইখান থেকে তার ঢাকা মেডিকেল বা যে কোনো ঢাকার ভিতরে যে কোনো মেডিকেলে সে যাক, পিজি, ঢাকা মেডিকেল বা মিটফোর্ড বা সোহরাওয়ার্দী, যেখানেই হোক, হার্ট ফাউন্ডেশন, তার এই জায়গাটা পার হতে তার তিন ঘন্টা লাগে। একজন স্ট্রোকের রুগীর জন্য, একটা এমার্জেন্সি রুগীর জন্য এই সময়টা কতটা ইম্পর্ট্যান্ট, যে তার আত্মীয় স্বজন পেশেন্টরা যখন অ্যাম্বুলেন্স চট্টগ্রাম থেকে তিন ঘন্টা চলে আসে ঢাকা, তারপর যখন এই ফ্লাইওভারের উপরে ঘন্টার পর ঘন্টা জ্যামে থাকে, তখন তাদের অবস্থা কি হয়? আপনি একটু মানবিক দিক চিন্তা করেন। মানে কোনো ব্যবস্থা নাই, কোনো সিস্টেম নাই, মানে যে যার মতো ইচ্ছা, যেরকম পরিকল্পনা হলে তাদের লাভ হয় সেরকম পরিকল্পনা করে একটা কাজ করে রাখছে। আপনি চিন্তা করেন, দুই লেনের ট্রানজিট দিয়ে দশ লেনের গাড়ি ট্রানজিট করানোর এই পরিকল্পনা কোথা থেকে আসছে? কাদের মাথা থেকে আসছে? কাদের মাথা থেকে আসে? মানে ভালো কোনো মানুষের মাথা থেকে আসে? তারা বিকল্প রাস্তা ইউজ করতো। আপনি চিন্তা করেন, চট্টগ্রামের গাড়িগুলো আসবে এখান থেকে, সিলেটের গাড়িগুলো তিনশো ফিট হয়ে ঢুকবে, বিভিন্ন রাস্তা আছে সেখান দিয়ে ঢুকবে। আবার মানে আপনার বরিশাল ওদিকের গাড়িগুলো আপনার পোস্তগোলার ব্রিজের এপাশ দিয়ে নদীর পাড়ে পুরো বড় রাস্তা, আপনি ওদিকে রাস্তা করে দেন, ওদিক থেকে ঢাকার ভিতরে ঢুকুক, ট্রানজিট কম হোক, এদিকে জ্যামজট কম হোক। সেই কোনো ব্যবস্থা নেই, কোনো পরিকল্পনা নেই, যার মতো ইচ্ছা, যে যার মতো ইচ্ছা চলতেছে, চলাফেরা করতেছে। এই হচ্ছে আমাদের ঢাকার শহর। আগামী পাঁচ বছর পরে ঢাকা শহর।